আসলে ক্যারাম এটা একটা মনস্তাত্ত্বিক খেলা, এটা এখানে কনফিডেন্সের ব্যাপার আছে, এখানে অভিজ্ঞতার ব্যাপার আছে। তো যারা কনফিডেন্স এবং মেধার মাধ্যমে যারা মনস্তাত্ত্বিকভাবে ভালো খেলছে তারাই আসলে জয়ী হয়েছে। তবে সবাই ভালো খেলছে, হ্যাঁ, সবাই ভালো একটা টুর্নামেন্ট উপহার দিচ্ছে। এজন্য যারা অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ। তো এ পর্যায়ে পুরস্কার বিতরণী,
বক্তব্য।
না, পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
বক্তব্য।
তার আগে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি সম্মানিত অতিথি মোহাম্মদ রেজাউল করিম সাহেবকে ওনার কিছু সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই হাসি খুশি আনন্দ মিলিয়েই আজকে আমাদের এই বন্ধু বান্ধব বা আমরা যারা সবাই একসাথে আড্ডা দিই এক সময়, ফ্রি সময় আমরা সুন্দর একটা উপভোগ্য একটা সময় কাটাই এই ক্যারামের মধ্যে দিয়ে। ক্যারামটা আসলে একটা শিল্প, ক্যারাম খেলাটা কিন্তু একটা শিল্প। সবাই কিন্তু ক্যারাম ভালো খেলতে পারে না। যার আর্ট আছে, মেধা আছে এবং সব কিছু চিন্তা মননশীল, যে ভালো করতে পারে সেই ভালো আসলে ভালো ক্যারাম খেলতে পারে। আমরা যতটুকু জানি, যেমন জুয়েল আছে, তারপরে ইয়া আছে, সুমন, আমাদের এখানে যারা ভালো খেলে তাদের মধ্যে দুইজন মোটামুটি অন্যতম। তো তারা দুইজনই আসলে ফাইনালে তাদের টিমকে নিয়ে আসছে এবং একজন হ্যাঁ, টিপু প্লাস হলো ফারুক, তারাও আছে।
টিপু টিপু টিপু
মানে মেনলি জুয়েল এবং সুমনের টিম আমি এইভাবেই পরিচিত করতেছি, তারা দুজন ক্যাপ্টেন।
ক্যাপ্টেন।
তো দুজনই ভালো খেলে, আসলে দুজনেই ফাইনালে উঠছে, দুজনেই ভালো খেলছে। তো আসলে দেখার সুযোগ হয় নাই, এটা মিস করছি আমরা, কিন্তু যে ভালো খেলছে সেই জয়ী হয়েছে। তো একটা দল তো অবশ্যই জয়ী হবে, একটা দল হারবে, এটাই বড় কথা। কিন্তু দুইজনই ভালো খেলে এটা আমি জানি। তো যারা হারছে তারাও ভালো খেলছে, আর পরবর্তী সময়ে তারা যাতে বিজয়ের দ্বারপ্রান্তে যেতে পারে, বিজয় অর্জন করতে পারে, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য এবং ঈদ মোবারক জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এই পর্যায়ে আমাদের ভাগিনা মাসুম কিছু কথা বলার জন্য।
না, সংক্ষেপে আর কিছু বলার নাই মামা, সব কিছু বলে দিচ্ছে। খেলা তো ফাইনালটা আসলে সবাই দেখতে এসেছিলাম, কিন্তু ফাইনাল আগে শেষ হয়ে গেছে আর কি।
প্রধানমন্ত্রীর বক্তব্যের মতো।
ঠিক আছে,
তারপর আমরা খেলা দেখি, সবাই খেলা।
সবাই একটু মানে কমেন্টস করুক আর কি, মানে কমেন্টস।
দিয়ে দেন, দিয়ে দেন, পুরস্কার দিয়ে দেন।
এরপরে ম্যাচ হইলে টাইম দিয়ে দেওয়া হবে, ফাইনাল খেলাটা এই টাইমে শুরু হবে, সবাই থাকবে উপস্থিত, আমরা খেলা শুরু করবো।
না না, আসলে টাইমটা নেওয়া উচিত ছিল আসলে, আমরা সবাই ওই টাইমে যেমন সুন্দর একটা খেলা দেখে গেলাম আর কি।
অঙ্কন কমেন্টস।
না, খেলা তো আমি দেখলাম দুজনই খুবই সুন্দর পারফরমেন্স করছে। তারা যে ফাইনাল খেলার যোগ্য এটা তারা প্রমাণ রাখছে আসলে খেলার মধ্যে।
যাক, একদল জয়ী হবে একদল হারবে, এটাই স্বাভাবিক। তবে খেলাটা পরে শুরু করলেই হয়তো বা ভালো হতো, সবাই দেখলে জিনিসটা উপভোগ্য হতো বেশি, এটাই আর কি।
যাক, যেটাই হোক, এখানে যেহেতু এক খেলা, এখানে কমিটিও ছিল উপস্থিত, সেক্ষেত্রে খেলাটা বৈধতা পেয়েছে। কিন্তু আসলে কমিটির একটা রক্ষণশীল বা একটা দায়িত্ব থাকা উচিত ছিল। হ্যাঁ, এখানে যদি খেলাটা একটু পরে আরম্ভ করতো, সবাই উপস্থিত থাকতো, খেলাটা সবাই উপভোগ করতে পারতো, ঠিক আছে? তো যাই হোক, যেভাবে হোক, তো এই পর্যায়ে পুরস্কার বিতরণী জন্য যারা আজকে খেলায় যারা জয়ী হতে পারে না, রানার্স আপ হয়েছে, তারা অনেক সুন্দর খেলা উপহার দিয়েছে। তারা অনেক কষ্ট করে অনেক কি বলে, অনেক সবাইকে যারা হারিয়ে যারা ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করছে, ঠিক আছে, তাদের পক্ষ থেকে জুয়েল এবং ফারুক, তাদেরকে এখানে রানার্স আপ পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর পুরস্কার
পুরস্কার বিতরণ করবেন আগে অঙ্কন মাসুম।
অঙ্কন এবং মাসুম, এটা
এটা দাও।
হ্যাঁ,
দুইজন দুইজন।
হ্যাঁ, দুজন না না দেখ না, দেখ দুজন আলাদা দেখ, ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবি তো ভিডিও মনে হয়।
রানার্স আপ, হাততালি দাও।
যারা আজকে খেলা বিজয়ী হয়েছে তারা আসলে অনেক দক্ষতার সাথে আজকে তারা মানে ফাইনাল এবং সেমিফাইনাল হ্যাঁ, অপরাজিত চ্যাম্পিয়ন।
এক ম্যাচ হারে নাই মনে হয় না? অপরাজিত।
হ্যাঁ।
তাদেরকে আমি প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ
দলের ক্যাপ্টেন
ক্যাপ্টেন মোহাম্মদ সুমন এবং ভাইস ক্যাপ্টেন মোহাম্মদ টিপু সুলতান।
টিমটা শক্ত হয়ে গেছে বেশি একটা।
<laughs>